একটা সংসারে স্বামীর থেকে বেশি স্ত্রীকে একটু কাজ করতে হয়, তাহলেই সংসারটা সুন্দর হয়। একটা মেয়ে চাইলে একটা সংসারকে সুন্দর করে সাজাতে পারে, আবার চাইলে একটা সংসারকে নিমিষেই ধ্বংস করে দিতে পারে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি কি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। গত কয়েকদিন যাবত তো একাতারা বৃষ্টি হচ্ছে, আমাদের এখানেও প্রচুর বৃষ্টি। সে রাত থেকে বৃষ্টি শুরু হচ্ছে, এখনও তো শেষ হবার নাম নেই। তো সকাল সকাল উঠেই হচ্ছে একটু রুটিগুলো ভেজে নিচ্ছি। এখানে রুটি প্রথমে এভাবে ভেজেছিলাম, তো সাহেবের বাবা বলতেছে যে না একটু ঘি দেওয়ার সাথে তাহলে খেতে ভালো লাগবে। ও আবার এভাবে খেতে পারে না। আর আমার হচ্ছে একরকম হলেই হয় আর কি। তারপর আমার পরোটা একটু পছন্দ বেশি, কিন্তু চা দিয়ে হলে আরও বেশি ভালো লাগে আর কি। তো সেজন্য হচ্ছে ভেজে নিয়েছি। আর সাবিয়াও আমাদের সাথেই খাবে। আর যেহেতু আজকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি দিলে কিন্তু কাঁথা গায়ে দিয়ে ঘুম দিতে একদম অনেকটা আরাম লাগে। সকালে কিন্তু উঠতেই ইচ্ছে করে না, মন চায় যে সারাক্ষণ কাঁথা গায়ে দিয়ে একটু ঘুমাইতে থাকি আর কি। কার কার এই অভ্যাসটা আছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আমার কিন্তু বৃষ্টির দিনে ঘুমায় থাকতে অনেকটা বেশি ভালো লাগে। তো এই তো আমি হচ্ছে ডিম ভেজে নিব আর কি, সাথে রুটি তো আছে। আর বৃষ্টি কিন্তু প্রচুর হচ্ছে, আর এত বাতাস, আর জানালার কাছে যেহেতু আমার কিচেনটা, তো গ্যাসে আমি বসাই না। আমি প্রায় সময় হচ্ছে কারেন্টে রান্না করি, গ্যাসের একটু সঞ্চয় করি আর কি। যেহেতু এখানে হচ্ছে গ্যাসের স্বল্পতা, মানে গ্রাম সাইডে থাকি, তো বাজার অনেক দূর হয়ে যায় আর কি। তো গ্যাস হঠাৎ করে শেষ হয়ে গেলে সাইবের বাবা বাসায় না থাকলে আমার আনতে একটু সমস্যা হয়ে যায়। তো আমি সবসময় কারেন্টের চুলাতেই রান্না করি। যখন হচ্ছে কারেন্ট না থাকে তখন আমি গ্যাসটা ইউজ করি, বা কোনো কিছু একটু রান্না ঝটপট করতে হলে ওই সময় আমি গ্যাসে রান্না করি, বা বেশি রান্না হলে গ্যাসে করি, এছাড়া আমি করি না। তো এই তো ডিমটা হচ্ছে ভাজা হয়ে গেছে, খেয়ে নিব। আর সাইবের বাবা খাওয়ার পরে হচ্ছে অফিসে চলে গেছে। তো এখানে মা মেয়ে মিলে কাজ করতেছে। এই তো বাবা ওর ডিউটিতে চলে যাওয়ার কারণে মেয়ে দেখেন কান্না থামতেছে না। মানে ওর কথা হচ্ছে যে ওর বাবা ডিউটি করুক আর যাই করুক, সব কিছু যেন ওর সাথেই করে। মানে সারাদিন আমি বাসায় থাকি তার সেটাতে হবে না, ওর বাবা ওর কাছে থাকতে হবে আর কি। তারপরে ও কান্না করতেছে। এখানে হচ্ছে আমি বিছনাটা একটু একটু গোছ গাছ করে নিচ্ছি। তো এই দেখেন আমার ঝাড়ুটাকে আমার মেয়েটা কী করছে, ভেঙে ফেলছে। তারপর এটা আমি ইউজ করতেছি, সঞ্চয় করতেছি আর কি। তো বাজারে যাওয়া হয়নি সেজন্য আর কি কেনাও হয় না। তো আজকে রান্না এখানে কিন্তু আমি রান্নাটাও বসাই দিছি, পাশাপাশি ভাবলাম যে একটু সব কিছু গুছগাছ করে নিই, আমি সব কাজ একসাথে করি। যেহেতু সাবিহা আছে, আমি দেখা যায় যে একটা দিক যখন গোছাই অন্যদিকে যাই, তখন ও হচ্ছে এই দিকটা পুরো ঘেটে ফেলে আর কি। তো ওকে হচ্ছে সকালে খাওয়ানোর পরে একটু খেলতে দিই কিছুক্ষণ। ও যখন খেলাধুলা করে তখন হচ্ছে আমি রান্নার সব কাজ গুছিয়ে তারপর রান্নাটা বসিয়ে তারপর আমি এই রুমে আসি সব কিছু গোছগাছ করার জন্য। হয়তো রুম দুইটা হতে পারে, কিন্তু আমার সারাক্ষণে মনে হয় যেগুলো আমার গোছাতে গোছাতে আমার দিনটা পার হয়ে যায়। আর ছোটো বাচ্চা যাদের আছে তাদের কিন্তু ঘর কখনোই গোছানো রাখতে পারে না। এই তো দেখেন আমি ঝাড়ু দিয়েছি, আমার মেয়ে কিন্তু একটা একটা করে নামানো শুরু করে দিয়েছে আর কি।
তো সব সংসারে কিন্তু অনেকটা কাজ থেকে থাকে, সেটা ছোট হোক কিংবা বড় হোক। আর মেয়েদের কাছে প্রত্যেকটা সংসারে অনেক সুন্দর, আর ছোট হোক আর যেটা হোক, সবার সংসারই সবার কাছে অনেক বেশি প্রিয়। এখানে আমি মাংসটা বসিয়ে দিয়ে গিয়েছিলাম, প্রায় হয়ে গেছে আর কি, অনেকক্ষণ আগেই কষিয়ে বসিয়ে দিয়েছিলাম। আমি যখনই রান্না করতে আসি আগে সব কিছু গুছগাছ করে তারপর রান্না করতে আসি, এতে কিন্তু রান্নাটা করতে অনেকটা ভালো লাগে আর কি, খুব দ্রুত হয়ে যায়। আর যেহেতু সাবিহা আসে ওকে একটু সময় দিতে হয়, কেননা ও প্রায় সময় দেখা যায় আমি রান্না করতে ব্যস্ত থাকলে ও এই ফাঁকে টয়লেটে চলে যায়, মানে ওয়াশরুমে গিয়ে ও কল ছেড়ে দিয়ে বসে থাকে প্রায় সময়। তো আমাদের বাসায় যেহেতু পানি থাকে না, আমার মাঝে মাঝে হচ্ছে বালতিতে ভরে পানি রাখতে হয়, বেশি করে পানি রেখে দিই। তো অনেকটা ভয় লেগে যায় যে আমার মেয়েটা হঠাৎ করে দেখা যায় যে গিয়ে এখানে ভিজতে থাকে। তো সেজন্য আমি ওর কাছে বসেই সব কিছু গোছগাছ করে তারপর রান্না করতে আসি, ওকে একটু খেলনা সব কিছু দিয়ে। আসলে যখন রান্না করতে আসি, রান্না করতেও কিন্তু আপনার অনেকটা সময় লেগে যায়, অনেকটা সময় দিতে হয়, মনোযোগ দিয়ে রান্না করলে কিন্তু রান্নাটা সুন্দর হয়। ছোটো বাচ্চা যেহেতু ওকে রাখার কেউ নেই, তো দেখা যায় আমার রান্নাটা অনেক সময় একটু খারাপ হয়, কিন্তু সাবিয়ার বাবা কখনো বলে না যে খারাপ, ও আমার রান্না খারাপ হলেও খেয়ে নেয়। তো আজকে হচ্ছে আমি এখানে গরুর মাংস আর পোলাও রান্না করবো আর কি। তো মাংস অনেকটা হয়ে গেছে, তো এখানে হচ্ছে আমি পোলাওটা বসিয়ে দিয়েছি আর কি। প্রথমে যখন আমি এই হাঁড়িগুলো কিনেছিলাম আমার রান্না করতে আমি ভেবেছিলাম যে ভালো লাগবে, কিন্তু একদমই ভালো লাগছে না। সেজন্য হচ্ছে আমি আবার এক সেট কিএমের সেটগুলো কিনে নিলাম। এক সেট হচ্ছে আমার বাড়িতে রেখে আসছি। আসলে অনেক জিনিস টানাটানি এক জায়গা থেকে আরেক জায়গায় পোস্টিং হলে অনেক জিনিস টানাটানির জন্য কষ্ট হয়ে যায়, সেজন্য আমি নিতে পারি না। তো অল্প কিছু জিনিস নিয়ে আসছি, কিন্তু তারপরে এখন দেখলাম আসলে সংসার করতে কখন যে কোনটা লেগে যায় কেউ কিন্তু আমরা সেটা জানি না। তো এই এই সেটগুলো বাদ দিয়ে এখন যেটা হচ্ছে বাড়িতে যখন আমি যাই তখন হচ্ছে আমার কিন্তু আবার ওইখানে থাকা লাগে, রান্নাবান্না করা লাগে, আমার শাশুড়ি থাকে মাঝে মাঝে। তো সব মিলিয়ে হচ্ছে দেখা যায় ওইখানে কিছু জিনিসপত্র থেকে যায়, এখানে জিনিসপত্র থেকে যায়। আমার সংসারটা মানে গোছাতে গিয়েও দেখা যায় যে একটু হিমশিম খেয়ে যাই আমি। আর যাই হোক, এখানে হচ্ছে সাবির বাবার জন্য আজকে গরুর মাংস আর পোলাও রান্না করব, কারণ মাঝে মাঝে দেখা যায় যে এগুলো একটু রান্না করলে ভালো লাগে। আর আজকের দিনটা যেহেতু শুক্রবার ছিল, তো ভাবলাম যে শুক্রবারও থাকবে আর সাবির বাবা বিকালে বাসায় চলে আসবে আজকে দ্রুত, কারণ আজকে একটু হাফ টাইম ডিউটি করে চলে আসতে পারবে আর কি। তো সেজন্যই আমি এগুলো রান্না করলাম। তো গরু মাংসটা হয়ে গেছে, আর আমার মেয়েটা সাথে ডিস্টার্ব করতেছে, দেখেন কি আর করবো। তো জানি না কে কীভাবে পোলাও রান্না করেন, আমি এভাবে হচ্ছে আমার আম্মুর হাতে রান্নাটা শিখেছি। আমার আম্মুর হাতের রান্না অনেক মজা, কিন্তু আমি আম্মু আম্মুর মতো এখনও পেরে উঠিনি আর কি। তারপর আমি ট্রাই করি আর কি। তো এখানে চালগুলোকে অনেকক্ষণ ভেজে নিয়েছিলাম তেলের ভিতরে, তারপর।